নমস্কার বন্ধুরা, আজ আমি জানিয়ে দেব কোন কোন জিনিস ভুল করেও শিবলিঙ্গে নিবেদন করবেন না। এই ধরনের জিনিস নিবেদন করলে পুণ্যের পরিবর্তে পাপের ভাগিদার আপনি হবেন এবং ভগবান শিবের আশীর্বাদের পরিবর্তে ক্রোধ পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক কোন জিনিসগুলি আপনি শিবলিঙ্গে অর্পণ করবেন না। শ্রাবণ মাসে ভগবান শিবের পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। এই সময়ে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা ইত্যাদি নিবেদন করে রুদ্রাভিষেক করা হয়। তবে কখনো কখনো ভক্তিতে শিবলিঙ্গে এমন কিছু জিনিসও নিবেদন করা হয় যা শাস্ত্র ও পুরাণ অনুসারে নিষিদ্ধ বলে বিবেচিত হয়। শ্রাবণ মাস হোক বা সাধারণ দিন, শিবলিঙ্গের পুজো, শিবলিঙ্গে কি নিবেদন করা উচিত এবং কি করা উচিত নয় সে সম্পর্কে শিবপুরাণে কিছু নিয়ম দেওয়া হয়েছে। শিবলিঙ্গের পুজো করার সময় এমন কিছু জিনিস রয়েছে যা ভুল করেও শিবলিঙ্গে নিবেদন করা উচিত নয়। শাস্ত্র ও পুরাণে এই জিনিসগুলি নিষিদ্ধ করা হয়েছে, কারণ এগুলি ভগবান শিবের স্বরূপের বিরুদ্ধে বলে মনে করা হয়। আপনি যদি বিশ্বাস ও ভক্তির সাথে পুজো করেন তাহলে শিবলিঙ্গের অভিষেক বা পুজোর জন্য কোন জিনিসগুলি নিষিদ্ধ তা জানা প্রয়োজন। তো বন্ধুরা, জেনে নিন ভগবান শিবের পুজোয় ভুল করেও কোন জিনিসগুলি ব্যবহার করা উচিত নয় এবং এর কারণও জানা উচিত। তো চলুন জেনে নেওয়া যাক। শিবলিঙ্গে তুলসী পাতা নিবেদন করবেন না। তুলসী পাতা ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, কিন্তু ভগবান শিবের পুজোয় তাকে নিষিদ্ধ বলে মনে করা হয়। এর পিছনের পৌরাণিক বিশ্বাস হল, একবার তুলসী ভগবান শিবকে অপমান করেছিলেন, যার কারণে তিনি ক্রুদ্ধ হয়ে তুলসীকে তার পুজো থেকে নিষেধ করেছিলেন। তাই শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করা অশুভ বলে বিবেচিত হয় এবং এটি পুজোর পুণ্য হ্রাস করতে পারে। দ্বিতীয়ত, শিবলিঙ্গে হলুদ নিবেদন করবেন না। হলুদকে বিবাহ, সৌন্দর্য এবং নারীত্বের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এটি মূলত দেবী লক্ষ্মীর পুজো এবং সৌন্দর্য এবং সৌভাগ্যের ক্ষেত্রে ব্যবহৃত হয়। ভগবান শিব একজন তপস্বী, নির্জনবাসী এবং অঘোরী সাধক। তিনি জাগতিক সৌন্দর্যের ঊর্ধ্বে, তাই শিবলিঙ্গে হলুদের মতো শুভ পদার্থ নিবেদন নিষিদ্ধ।
তৃতীয়ত, শিবলিঙ্গে কেতকী ফুল নিবেদন করবেন না। শিবপুরাণ অনুসারে কেতকী ফুল ব্রহ্মাজিকে তার মিথ্যা লুকাতে সাহায্য করেছিল, যার কারণে ভগবান শিব ক্রুদ্ধ হয়ে কেতকী ফুলকে তার পুজো থেকে নিষিদ্ধ করেছিলেন। এই কারণেই শিবলিঙ্গে কেতকী ফুল এবং তার জল অর্পণ করা পাপ বলে বিবেচিত হয়। এটি পুজোকে নিষ্ফল করে দিতে পারে। শিবলিঙ্গে ভাঙা, শুকনো বা শুকিয়ে যাওয়া বেলপত্র অর্পণ করবেন না। বেলপত্র ভগবান শিবের, বিশেষ করে ত্রিপত্রের খুব প্রিয়। কিন্তু যদি বেলপত্র ভাঙা, শুকিয়ে যাওয়া বা শুকনো থাকে তাহলে এটি অশুভ বলে বিবেচিত হয়। এতে পুজোর পবিত্রতা নষ্ট হয় এবং ভগবান শিবের আশীর্বাদ আসে না। পুজোয় কেবল তাজা, সবুজ এবং ত্রিদল বেলপত্র ব্যবহার করুন। ভাঙা বেলপত্র ভগবান শিবের কাছে একটি অসম্পূর্ণ নিবেদন হিসেবে বিবেচিত হয়। এটি শিবলিঙ্গের ওপর অসম্পূর্ণ ভক্তি এবং অপবিত্র মানসিকতার প্রতীক হয়ে ওঠে। এর ফলে পুজোর পুণ্য শেষ হয়ে যায়। নাম্বার 5, শিবলিঙ্গে ভুলেও নারকেল জল নিবেদন করবেন না। শিবলিঙ্গে নারকেল জল নিবেদন করা সম্পূর্ণ অনুচিত। এই জিনিসগুলি ভগবান শিবের তপস্বী স্বভাবের সাথে সঙ্গতিপূর্ণ নয়। শিবলিঙ্গে কেবল বিশুদ্ধ জল, গরুর দুধ, দই, ঘি, মধু এবং বিশুদ্ধ উপাদান নিবেদন করা উচিত, অন্যথায় পুজো অপবিত্র হয়ে যায়। শিবলিঙ্গকে পবিত্রতা এবং পবিত্রতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। যদি আপনি শিবলিঙ্গ পরিষ্কার করেন তবে কেবল গঙ্গাজল বা পরিষ্কার জল ব্যবহার করুন। সাবান, ডিটারজেন্ট বা কোনো রাসায়নিক দিয়ে শিবলিঙ্গ পরিষ্কার করা সম্পূর্ণ নিষিদ্ধ। নাম্বার 6, শিবলিঙ্গে শঙ্খ থেকে জল নিবেদন করবেন না। শঙ্খ সমুদ্র মন্থন থেকে তৈরি এবং এটি বিশেষভাবে ভগবান বিষ্ণুর পুজোয় ব্যবহৃত হয়। শাস্ত্রে শিবলিঙ্গে শঙ্খ থেকে জল ঢালা নিষিদ্ধ। এই কাজটি শিব ও বিষ্ণুর পুজো পদ্ধতির বিরোধিতা করে এবং পুজোয় ত্রুটি সৃষ্টি করতে পারে। নাম্বার 7, শিবলিঙ্গে চম্পা ফুল নিবেদন করবেন না। চম্পা ফুলকে সৌন্দর্য এবং আসক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, যা ভগবান শিবের উপাসনার বিপরীত। শিব হলেন অনাসক্তি ত্যাগ এবং ত্যাগের দেবতা। অতএব শিবলিঙ্গের রজগুণ বৃদ্ধি করে এমন ফুল নিবেদন করা উপযুক্ত নয়। চম্পার সুগন্ধ আকর্ষণের জন্ম দেয়, যা শিবের তপস্যায় ব্যাঘাত ঘটতে পারে।
তো বন্ধুরা, ভোলে বাবার যদি পূর্ণ আশীর্বাদ আপনারা পেতে চান তাহলে এই জিনিসগুলি শিবলিঙ্গে ভুল করেও নিবেদন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। har_har_mahadev।